আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের দুই নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ভোরের অন্ধকার মিলিয়ে গিয়ে পুরোপুরি সূর্যের দেখা মিলতেই পিট পিট করে চোখ মেলে তাকালো ধারা। সারা রাত এক ফোঁটাও না ঘুমিয়ে ক্লান্তিতে শেষে তার চোখ লেগে এসেছিল, তাই বোধহয় এত দেরিতে ঘুম ভাঙল তার। আড়মোড়া ভেঙে উঠে বসতেই তার চোখ ছানা বড়া। কিছুটা চমকে বুকে থুতু দিল ধারা। আয় হায়, এ কোথায় সে? কার ঘর এটা? চোখ ঘুরিয়ে চারপাশে তাকাতেই তার হৃদস্পন্দন একটু থেমে আবারও নতুন করে শুরু হলো। কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে থাকার পর হঠাৎই তার রাতের দৃশ্যপট চোখের সামনে খেলা করতে লাগলো। মনে পড়ে গেল কার ঘর, কেন সে এখানে, কিভাবে হলো সবকিছু। সবকিছু মনে পড়তেই নিজেকে সামলে সোফায় সোজা করে বসলো ধারা। তার এখন কি করা উচিত ভেবে পেল না। নিজেকে গুছিয়ে সোফায় এক কোণে চুপচাপ বসে গেল ধারা। কিন্তু এখন তার করণীয় কি? এই নীরব সকালে ভেতরে চলছিল একরাশ ঘূর্ণিপাক। ধারা তখন আকাশ পাতাল নিয়ে গভীর চিন্তায় মগ্ন। ঠিক তখনই খট করে বাথরুমের দরজা খোলার আওয়াজ পাওয়া গেল। ধারা সতর্কতার দৃষ্টিতে তাকাতেই চোখ পড়ল সদ্য গোসল সেরে বেরিয়ে আসা এক পুরুষ অবয়ব। প্রথমে বিছানা রাখা ফোনটা হাতে নিল সে, তারপর নিস্পৃহ ভঙ্গিতে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে ধীরে ধীরে ঘরের মধ্যে হেঁটে বেড়াতে লাগলো। এক হাতে তোয়ালে দিয়ে মাথা মুছতে শুরু করলো শ্রাবণ, আর অন্য হাতে মোবাইল ধরে কি যেন দেখছিল। সাদা ট্রাউজার পরা সেই শরীরের উপর কোনো পোশাক নেই, ভেজা গা থেকে গড়িয়ে পড়ছিল পানির কণা। অদ্ভুত এক ঘুর লাগা দৃশ্য। শরীর জুড়ে জলকণা চিকচিক করছে, সূর্যের কিরণে ভেজা চুল ও বুক যেন ঝিলমিল করছে। ধারার চোখ আটকে গেল সেই দৃশ্যপটে। ভেতরে কোথাও কিছু কেঁপে উঠল। এভাবে কোনো পুরুষকে প্রথমবার দেখছে সে। শ্রাবণের ভেজা বুকের দিকে কেন যেন খুব লজ্জা লাগলো তার। বুকের ভেতর লজ্জা আর অস্বস্তি গুমট জমে লাগলো। নিঃশ্বাসটা আটকে গেল। আবিষ্কার করলো লোকটা অনেক সুন্দর আর মারাত্মক ফর্সা। ঠিক তখনই শ্রাবণ চোখ তুলে তাকালেন তার দিকে। এক সেকেন্ডের জন্য চোখে চোখ পড়ে গেল। ধারা হঠাৎ ওই নিঃশ্বাস নিতে ভুলে গেল। অথচ বিরাট স্বাভাবিক ভঙ্গিতে শ্রাবণ জিজ্ঞেস করলো, কোনো সমস্যা? ধারা যেন নিজের নিঃশ্বাস খুঁজে ফিরছে। এই মুহূর্তটা স্বপ্ন না বাস্তব বোঝার সময় পেল না সে। তবুও নিজেকে গুছিয়ে নিয়ে জড়ানো কণ্ঠে বলল, জি হ্যাঁ, মানে জি না। শ্রাবণ ভ্রুকুচকে তাকালো। ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে সে এক ঝলক পুরো ধারাকে পর্যবেক্ষণ করলো। আরো বেশি বিরক্ত হলো খানিক। শাড়িটা এলোমেলোভাবে পেঁচিয়ে বসে আছে, তাতে যেন আরো ছোট লাগছে, আরো বেখাপ্পা লাগছে। শাড়ি যদি পরতেই না পারে তাহলে পরে কি দরকার? মনে মনে বিরক্ত হলো শ্রাবণ। এই যে বাচ্চাদের মতো শাড়ি পেঁচিয়ে জড়সড় হয়ে বসে আছে, এসবের মানে হয়? আরেকটা বিষয় ওর চোখ পড়ল, অতিরিক্ত সাজগুজ করেছে পিচ্চিটা। মুখে ফাউন্ডেশনের পুরো আস্তরণ, ঠোঁটে টুকটুকে লিপস্টিক। এমন করে সাজার দরকারটা কি ছিল? আর কাল রাতে ফ্রেশ হয়নি কেন মেয়েটা? ভেতরে ক্রমশ জমে থাকা চরম বিরক্তি আর বিতৃষ্ণা নিয়ে মোবাইলটা বিছানায় ছুঁড়ে ফেলে শ্রাবণ হঠাৎ বলে উঠল, তোমার কি কোনো সেলোয়ার কামিজ বা গাউন এমন কিছু নেই? ধারা এক মুহূর্তের জন্য বুঝল না, হুট করে এমন প্রশ্ন আশা করেনি সে। এরপর একটু সময় নিয়ে বলল, সেলোয়ার কামিজ আছে, কিন্তু ওগুলো তো পুরনো। দ্বিতীয় বাক্যটাতে গুরুত্ব দিল না শ্রাবণ। সাথে সাথে খেক করে বলে উঠল, এই মুহূর্তে বাথরুমে যাও, গোসল করে সেলোয়ার কামিজ পরবে তুমি, আর খবরদার কোনো সাজগোজ করবে না, কথা বুঝতে পেরেছ? ধারা বাধ্যের নেই উপর নিচ মাথা নেড়ে বুঝালো সে বুঝেছে। শ্রাবণ এবার টি শার্ট পরে নিল। ধারা এক পলক সেদিকে তাকিয়ে মিনমিন করে জিজ্ঞেস করলো, আমি কি চুড়ি নুপুরও খুলে ফেলবো? শ্রাবণ ভ্রুকুচকে ধারার হাত ও পায়ের দিকে তাকালো। সরু চোখে তাকিয়ে গভীর বিরক্তিতে আদেশ ছুড়ে দিল, হ্যাঁ অবশ্যই, চুড়ি আর নুপুরের শব্দ অসহ্য লাগছে। ধারা কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকালো শ্রাবণের দিকে। তাকে তো বলা হয়েছিল স্বামীরা সাজগোজ পছন্দ করে, এই লোক বুঝি পছন্দ করে না? কিছু একটা ভেবে হঠাৎই উঠে দাঁড়ালো ধারা। শরীর এখনো অবশ, মাথায় যেন হাজারটা প্রশ্ন ঘুরছে। তবুও সে স্থির চোখে তাকালো বাথরুমের দিকে। কিছুটা দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে ধীরে ধীরে পা বাড়ালো সে। শ্রাবণের গায়ে থেকে আসা বেলি ফুলের গন্ধ, ঘরের ভেজা বাতাস আর আয়নার সামনে ঝুলতে থাকা তার কয়েকটি টি শার্ট, সবকিছু মিলিয়ে বাতাসটা ভারী লাগছে তার কাছে। একটু অস্বস্তি হচ্ছে। যারা স্বামীর অবাধ্য হয় তারা অনেক অত্যাচারিত হয়। গ্রাম থেকে এসব ছোট থেকে ধারা দেখে এসেছে। এদের উপর বিয়ের আগে চাচির বলা কথাগুলো শুনেও বেশ আতঙ্কিত ছিল ধারা। ভেবেছিল তার অবস্থা খারাপ হবে, তবে এখন পর্যন্ত যে স্বামী নামক পুরুষটা তার সাথে খারাপ ব্যবহার করেনি এই নিয়ে সন্তুষ্ট ও সাথে ভীষণ অবাকও। তাই বলে তো অবাধ্য হওয়া যাবে না। এই কারণে স্বামীর কথা শুনলো ধারা। বাথরুম থেকে গোসল করে সেলোয়ার কামিজ পরে বেরিয়ে এলো। সব সাজ উঠিয়ে একদম পরিপাটি হয়ে এলো। প্রতিদিন সকাল সকাল গোসল করতেই ধারা পছন্দ করে, তাই আজও বিপরীত কিছু করলো না। কিন্তু বাথরুম থেকে বের হতেই ধারা চমকালো। বিছানায় বসে আছে সালমা বেগম। তাকে দেখে ধারা সহসা মাথা নামিয়ে এগিয়ে এলো। সালমা বেগম তার জন্যই অপেক্ষা করছিলেন। ধারাকে দেখেই তিনি বিছানা থেকে উঠলেন। দুহাত বাড়িয়ে কাছে ডাকলেন ধারাকে। বলল, ধারা এদিকে আসো তো মা। ধারা জানে ইনি তার শাশুড়ি মা, কিন্তু শাশুড়ির ব্যবহার এত ভালো হয়, কি আদর করে ডাকছে। অভিভূত হয়েই এগিয়ে গেল ধারা। সালমা এবার মেয়েটার দুহাত ধরে মাথায় বুলিয়ে দিলেন। তারপর আদুরে কণ্ঠে জিজ্ঞেস করলেন, রাতে ঘুমাতে কোনো সমস্যা হয়েছে? নতুন পরিবেশে মানিয়ে নিতে পেরেছ তো? ধারা এক পাশে মাথা এলিয়ে দিয়ে বলল, জি চেষ্টা করেছি, কোনো সমস্যা হয়নি। সন্তুষ্ট হলেন সালমা বেগম। দীর্ঘশ্বাস ফেলে পুরো রুমে তাকিয়ে একবার সন্দিহান কণ্ঠে জানতে চাইলেন, রাতে তুমি কোথায় ঘুমিয়েছিলে? ধারা এবার এক মুহূর্ত চুপ থাকলো। অতঃপর গভীর চিন্তা না করেই তর্জনী তুলে ইশারা করে বলল, ওই যে ওখানটাই। ধারা আঙ্গুলের ইশারা অনুসরণ করে তাকালেন সালমা বেগম। অসহায় মুখে জিজ্ঞাসা করলেন, সোফাতে? ধারা দীর্ঘতিতে মাথা নেমে হ্যাঁ বোঝালো। এ পর্যায়ে ভেতরে ভেতরে প্রচুর রেগে গেলেন সালমা বেগম। তার মানে তার আন্দাজই ঠিক হয়েছে, ছেলে তার মোটেও ধারাকে মেনে নিতে পারেনি। রেগে আছে এখনো, কিন্তু তাই বলে মেয়েটাকে সোফায় ঘুমাতে দেবে? এই শিখিয়েছেন তিনি ছেলেকে। তবুও কি আর করার, সবই এখন সময়ের হাতে ছেড়ে দিতে হবে। দেখা যাক কি হয়। আবারও ঠোঁটগোল করে শ্বাস ফেলল সালমা বেগম। ধারার কাঁধে হাত রেখে বললেন, কয়েকটা দিন কষ্ট করো ধারা, সব ঠিক হয়ে যাবে। আমার ছোট ছেলেটা একটু চাপা, ওকে বোঝাতে একটু সময় লাগবে। কয়েকটা দিন সময় দাও, দেখবে ও ঠিক তোমায় মেনে নেবে। ধারা বরাবরের মতোই মাথা নাড়ালো। সালমা বেগম এবার কিছুক্ষণ থেমে কাতর কণ্ঠে বললেন, আচ্ছা তোমার ঘুমাতে মনে হয় সমস্যা হয়েছে, সোফাতে ঘুমানো মোটেই কমফোর্টেবল না। তুমি কি আমার সাথে ঘুমাতে চাও, অথবা আলাদা রুম? এই ঘরের পাশের রুমটা খালি আছে, আগে আমার ভাগ্নি থাকতো সেই ঘরে, তুমি চাইলে ওর ঘরেও থাকতে পারো। ধারা কিছুক্ষণ মাথা নিচু করে ভাবলো, তারপর মিনমিন করে বলল, আপনারা যেখানে থাকতে দেবেন সেখানেই ঘুমাবো। বুকটা ধক করে উঠল সালমা বেগমের। না চাইতেও চোখ ছলছল করে উঠল তার। মায়া হলো মেয়েটার উপর। ছোট থেকে ঠিক কতটা অত্যাচার করা হলে একটা মেয়ে এমন অভ্যস্ত হয়ে যায়, কথাতেই বোঝা যাচ্ছে কতটা অভ্যস্ত ভয় পেতে, কতটা অভ্যস্ত মাথা নিচু করে থাকতে। সালমা বেগম এক মুহূর্তের জন্য নিজেকে শান্ত রাখতে পারলেন না। ধারা যে আজ তাদের বাড়িতে বউ হয়ে এসেছে, অথচ মেয়েটাকে দেখে মনে হচ্ছে এসে আশ্রয় নিয়েছে। তার চেয়েও বড় কথা, এই মেয়েটা ভালোবাসার আশায়, একটুখানি সম্মানের আশায় তার জীবনের সমস্ত ভয় আর দুঃসহ স্মৃতি পিছনে ফেলে এসেছে।
তিনি আবারও ধারার মাথায় হাত রাখলেন। এবার একটু দৃঢ়ভাবে বললেন, এভাবে বলছো কেন ধারা? ভয় পেও না মা, তুমি তো এবাড়ির বউ, এবাড়ির দ্বিতীয় গিন্নি তুমি। আমার পরে তো এ পুরো বাড়ি তুমিই সামলাবে, সংসারটা তোমার ধারা, এভাবে ভয় পেও না, এবাড়িও এখন তোমার। আমি আর তোমার শ্বশুর যতদিন আছি কেউ তোমাকে অমর্যাদা করবে না। তুমি এই ঘরেই থাকবে, এই বাড়ির বউ হয়ে, সম্মান নিয়ে। ধারা এবার হালকা একটা হাসি দিল, খুব সূক্ষ্ম সেই হাসি, তবুও সেটাই তার মুখে প্রথম আশার রেখা এঁকে দিল। একটু সময় নিয়ে মিনমিন করে জানতে চাইলো, আমি আপনাকে কি বলে ডাকবো? সালমা বেগম সরু চোখে হাসলেন, তারপর ভ্রু উঁচিয়ে জানতে চাইলেন কি বলে ডাকতে ইচ্ছে করছে। মুখ অন্ধকার হলো ধারার। মনে পড়ল ছোটবেলায় ডাকা মা শব্দটা, সেই যে ছোট থাকতে মাকে হারিয়েছে আর কখনো ডাকেনি। ঠোঁট কাঁপছে ধারার, বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। ছোটবেলায় একটা অস্পষ্ট স্মৃতির মতো একটা কণ্ঠস্বর মনে পড়ছে মা, সেই ডাকটা যেটা বহু বছর আগে সময়ের নদীতে হারিয়ে গিয়েছিল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলল, আমি কখনো মা বলে ডাকিনি কাউকে, আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি? এই মুহূর্তে যেন থমকে গেল চারপাশ। গলার স্বরটা এত নরম, এত নাড়িয়ে দেওয়া, যেন বুকের গভীর থেকে উঠে আসা কোনো কান্না। সালমা বেগম কিছু বললেন না, ধীরে ধীরে এগিয়ে গলাটা ছুঁয়ে বললেন, ডেকে ফেলেছ তো, একবার বললে তো আর ফিরিয়ে নেওয়া যায় না মা। এই ডাক আমি বুকের ভেতর সোনার মতো করে রাখবো। অবশ্যই রাখবে। ধারা এবার চোখ তুলে তাকালো সালমার দিকে। সেই চোখে ভয়ের ছায়া নেই, আছে কিছুটা আশ্রয়ের আলো। ধরা পড়ে সে ভীষণ করে চেয়েছে এই মা ডাকের প্রতিদান। সালমা এবার আলতো করে বললেন, এবার বলো তো কোথায় থাকতে চাও? ধারা এবার কিছুক্ষণ ভাবনায় ডুবে গেল। গতরাতে সে এটুকু বুঝেছে লোকটা তাকে অপছন্দ করেছে হয়তো, আর ধারার উপস্থিতিতে মনে হয় বেশি অস্বস্তি বোধ করেছে। মানুষটাকে সমস্যায় রাখতে চাইল না ধারা। ঠোঁট ভিজিয়ে জানালো, অনুমতি দিলে পাশের ঘরে থাকবো, উনি আমাকে হয়তো পছন্দ করে না, আমার উপস্থিতি ওনাকে বিরক্ত করতে পারে। সালমা বেগম বোঝার মতো করে মাথা নাড়ালো। প্রথমে কথাটা শুনে মন খারাপ হলেও ন্যানো সেকেন্ডের মধ্যে চোখ জল জল করে উঠল তার। মনে মনে হয়তো কোনো ফোন দিয়ে আটলেন কিছু একটার। চোখ বুজে অনেকক্ষণ কিছু একটা ভেবে ফট করে বললেন, ঠিক আছে, তুমি দুপুরের পরই সব জিনিসপত্র নিয়ে পাশের ঘরে যেও, আমি ঘর পরিষ্কার করার ব্যবস্থা করে দেব। ধারা মুচকি হেসে মাথা নাড়ালো। ঠিক সেই মুহূর্তে রুমের বাইরে থেকে ঠিক সেই মুহূর্তে রুমের দরজার বাইরে থেকে কড়া নাড়ার শব্দ এলো। শ্রাবণ বলল, মা তুমি এখন বের হতে পারো, আমি অফিসে যাব, দেরি হয়ে যাচ্ছে। শ্রাবণের কণ্ঠে কিছুটা তাড়া আর কিছুটা বিরক্তি মেশানো, কারণ তার মোটেই অফিসে কোনো কাজ করতে হবে না, বরং তবুও যেতে হবে, কারণ স্বয়ং সামিউল শেখ শ্রাবণকে দেশে আসার সাথে সাথে চাচার বিজনেসের হাতে হাত লাগিয়ে দিয়েছেন, তাই দেশে থেকে তাকে বিজনেস সামলাতে হবে। শ্রাবণের কণ্ঠ পেয়ে সালমা বেগম ধারার দিকে তাকিয়ে চোখ ইশারা করলেন, ভয় পেতে নিষেধ করলেন। তারপর দরজার দিকে এগিয়ে গেলেন। দরজা খুলে বললেন, হ্যাঁ যাচ্ছি তো বাপ, একটু অপেক্ষা কর, এত তাড়া কিসের তোর? শ্রাবণ দরজার পাশে দাঁড়িয়েছিল, গলায় ব্যাগ ঝোলানো, হাতে ফোন। মায়ের মুখের ভেতর অদ্ভুত কোমলতা দেখে থমকে গেল সে। ভেতরে চোখ ফেলতেই চোখ পড়ল ধারার সঙ্গে। তারা এবার মাথা নিচু করলো না, চুপচাপ শান্ত চোখে তাকিয়ে রইল তার দিকে। তবে এক মুহূর্তের জন্য সন্তুষ্ট হলো শ্রাবণ। মেয়েটা যে তার কথা শুনে সেলোয়ার কামিজ পরেছে তা দেখে তার ভালো লাগলো। এই তো এখন সে ঠিকই সুরসী মনে হচ্ছে, কত স্নিগ্ধ লাগছে। গত রাতে কেন যে এত সেজেছিল মেয়েটা এখনো তা ভেবে পায় না শ্রাবণ। এদিকে সালমা বেগম দরজা পুরো খুলে ধারাকে বললেন, যাও মা, তোমার শ্বশুর নিচে আছে, তোমার জন্যই অপেক্ষা করছে, একটু চাটা খেয়ে আসো, আমি ওর সঙ্গে কথা বলে নিচে আসছি। আর দুপুরে যেটা বললাম মনে রেখো। ধারা মাথা নেড়ে ধীর পায়ে নিচে চলে গেল। নিচের দিকে যেতে যেতে ওর বুকের ভিতরটা ধুকধুক করতে লাগলো।
যেন এক অজানা পথে দাঁড়িয়ে আছে, যার শেষ কোথায় সে জানে না। শ্রাবণ তখনও দাঁড়িয়ে আছে। ভ্রুকুচকে গুটি পায়ে চলা ধারার প্রস্থান দেখল। এরপর মায়ের মুখে প্রশ্ন ছুড়ে দিল, তুমি এতক্ষণ ওর সঙ্গে কথা বলছিলে? সালমা বেগম একটুখানি হেসে বললেন, হ্যাঁ তো কি করব, বউয়ের সঙ্গে কথা বলা তো খারাপ না। তুই যা শিখে এসেছিস তার চেয়ে অনেক ভালো শিখে এসেছিস বলে ভাবতাম। আমি কিন্তু ওকে আলাদা করে থাকতে বলেছি, এটা শুধু তোর উপর না চাপিয়ে ওর সম্মান বাঁচিয়ে, বুঝলি? শ্রাবণ কিছু না বলে নিচে তাকালো। হয়তো তার মায়ের সরল কথাগুলো একটু একটু করে নিজের ভেতর জমাট বরফ গলিয়ে দিচ্ছে নাকি না। সালমা বেগম একটু চালাকি করে আবার বললেন, ইকরার ঘরে ওকে থাকতে বলেছি, তুই নাকি ওকে রাতে সোফাতে ঘুমাতে দিয়েছিস? বিষয়টা খুবই খারাপ, তাই পাশের ঘরে ও থাকবে আজ থেকে, যতদিন না তুই ওকে মেনে নিস। শ্রাবণ ভ্রু কুঁচকে বলল, এমন ভাবে বলছো যেন আমি ওই মেয়েকে অন্য ঘরে থাকতে বাধা দেব। সালমা বেগম কপাল কুঁচকে বললেন, বাধা দিবি না? শ্রাবণ কাঁধ উঁচিয়ে বলল, অবভিয়াসলি নো। সালমা বেগম এবার দৃঢ়কণ্ঠে ধমক দিলেন, বলল, শ্রাবণ, মেয়েটা বউ হই তোর, বিয়ে করেছিস তুই, ভুলে যাস না। শ্রাবণ এবার চোখ বন্ধ করে ধাতস্থ হয়ে বলল, ও একটা বাচ্চা মা, বউ হওয়ার মতো বয়স ওর না। তুমি একটা বাচ্চা মেয়েকে আমার ঘরে তুলে দিলে, যদি সংসার করতে বলো, সেটা তো হয় না মা, সবকিছুর একটা নিয়ম থাকে। সালমা বেগম এবার গলা নামিয়ে শান্তভাবে বললেন, শ্রাবণ, আমি জানি তুই এখন ক্ষুব্ধ, অবাক, বিরক্ত, এমনকি হয়তো রাগান্বিত, কিন্তু শোন, জীবন সবসময় আমাদের পছন্দ মতো চলে না, অনেক সময় অচেনা পথে আমাদের হেঁটে যেতে হয়। আমি তোকে কোনো কিছু জোর করে করতে বলছি না, আমি শুধু বলছি ওই মেয়েটাকে মানুষ হিসেবে দেখ, ওর ভয়, ওর অসহায়তা একটু বোঝার চেষ্টা কর। ও এতিম শ্রাবণ, ওর চোখের দিকে একবার তাকিয়ে দেখিস, ও কতটা আতঙ্কিত, কতটা অসহায়। ওকে যদি তুই এভাবে অবহেলা করিস তাহলে তো, আর তোর বাপ ওকে এ বাড়িতে এনেছে স্বাভাবিক সুখী জীবন দেওয়ার জন্য, আর তুই এমন করবি বাবা? শ্রাবণ এবার ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, মাথা নিচু করে আস্তে আস্তে বলল, মা, ইমোশনাল কথা বলো না তো, আবেগ দিয়ে জীবন চলে না। তুমি জানো আমি প্ল্যান করে কখনো কাউকে সন্তুষ্ট দিতে চাই না, কিন্তু মা, আমার তো নিজস্ব কিছু আশা ছিল, পরিকল্পনা ছিল, এখন সব ওলট পালট হয়ে গেছে। এই পরিস্থিতি আমি হ্যান্ডেল করতে পারছি না। আমি ওই মেয়েকে কিভাবে পাবলিক প্লেসে দাঁড় করিয়ে বলবো সে আমার স্ত্রী? আমার বন্ধুরাও হাসাহাসি করবে ওকে দেখে, সমাজে ওকে আমি কিভাবে? সালমা বেগম এবার একটু দূরে গিয়ে শক্ত কণ্ঠে বললেন, সমাজ কি বলবে তাই নিয়ে ভাবিস? সমাজ তোর পাশে ছিল কবে, যা এখন তোর সম্মান নিয়ে চিন্তা করছে? শ্রাবণ হতবাক হয়ে তাকালো মায়ের দিকে। তিনি থামলেন না, কণ্ঠ আরো গম্ভীর হয়ে উঠল। তারপর বলল, তুই বলছিস তোর বন্ধুরা হাসবে? ওরা যদি তোকে সত্যিকারের মানুষ হিসেবে জানতো তাহলে হাসতো না। শ্রাবণ, আর তুই তো চিরকাল আলাদা কিছু করতে চাইছিস। আজ তোর সামনে এমন একটা সুযোগ, একটা নিরীহ মেয়েকে যে এত কষ্টের ভেতর দিয়ে এসেছে, তাকে সম্মান দিয়ে প্রমাণ করতে হবে তুই কেমন মানুষ। আর তুই কি করছিস? তার চোখের ভয় দেখে ঘৃণা করছিস, অবহেলা করছিস। শ্রাবণ এবার কিছুটা গলার স্বর উঁচু করেই বলল, কিন্তু মা, আমি তো প্রস্তুত ছিলাম না, আমি তো এমন বউ চাইনি। আমি তো স্বপ্ন দেখেছিলাম এমন কাউকে যার সাথে আমি চলতে পারবো, মানিয়ে নিতে পারবো, যার লুক, পোশাক, কথাবার্তা সবকিছুতেই আমি গর্ব করতে পারবো। সালমা বেগম এবার চুপ করে গেলেন কিছুক্ষণের জন্য। তারপর ধীরে ধীরে বললেন, শ্রাবণ, তুই যা যা বলছিস সেটাতে আমি দোষ দিচ্ছি না, এই বয়সে এরকম ভাবা স্বাভাবিক নয়। কিন্তু একটা কথা মনে রাখ, এই মেয়েটাকে তুই গর্বের জায়গায় না রাখলে কেউ রাখবে না। তোকে গর্ব করতে হবে ওকে তোর মনের মতন মানুষ বানিয়ে, ওর পাশে দাঁড়িয়ে, ওর নিজের হয়ে উঠতে সাহায্য করে। এই কাজটা বড় শ্রাবণ, আর বিশ্বাস কর, একদিন তুই নিজেই গর্ব করবি যে তুই এমন একটা মেয়েকে গ্রহণ করেছিলি যার সামনে একদিন সবাই মাথা নিচু করবে। শুধু সময় দে।